এটা আমার জন্য, ঠিক আছে। এটা একটা ব্যাগ নিয়ে আসছি, এই যে দেখো একটা ব্যাগ, দাঁড়াও আর একটা দেখাচ্ছি। এই যে একটা ব্যাগ, এটা এটা আমার জন্য নিয়ে আসছি, দেখো। হুম, এই যে একটা, তারপরে একটা চুড়িদার, এই যে এটা মানে তোমরা দেখেছো না, আমি একটা রিলস করেছি এটা পরে, পুজো পুজোর আগে পরে নিয়েছি বুঝলে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে।
এটা একটা নিলাম চুড়িদার, ঠিক আছে।
তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি কি নিয়ে আসলাম,
এই যে দেখো এটা চুড়িদার নিলাম একটা। তারপরে তোমার এই যে একটা নিলাম চুড়িদার, দেখো, ঠিক আছে।
ভালো লাগলে কমেন্ট করবে।
তারপরে আর একটা দেখাচ্ছি, দাঁড়াও একটু।
সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা রইল আমার কাছ থেকে।
এই যে এটা নিলাম, ওকে।
তোমরা কি কি আনলে
তারপরে এই যে এটা নিলাম, দেখো
আমাকে একটু কমেন্ট করবে।
কেমন হয়েছে বলবে কিন্তু, ওকে। এটা নিলাম, এটা তো দেখলে, দেখো এটা গলাটা কি সুন্দর দেখেছো। এটা নিলাম চুড়িদার। তারপর ওটার সাথে এই প্যান্টটা আছে, দেখো এই প্যান্ট আছে এটার সাথে, এই যে প্যান্ট, ওকে। তারপর এটার সাথে একটা উন্নাও আছে, দেখবে। এই যে দেখো উন্নাটা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো উন্নাটা, দেখো, দেখেছো কি সুন্দর উন্নাটা, কেমন লাগছে বলবে কিন্তু। তারপরে আরো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। তারপরে এই যে একটা টপ নিলাম, জিন্সের একটা টপ নিলাম এটা, ঠিক আছে, টপ নিলাম। একটা জিন্স নিলাম, এই যে, বুঝলে। তারপরে দাঁড়াও দেখাচ্ছি, দেখো শাড়ি নিলাম, এই যে একটা একটা শাড়ি নিলাম একটা, এই যে একটা রেড কালারের শাড়ি নিলাম, ঠিক আছে, দাঁড়াও। তারপরে এই যে দেখো একটা নিলাম, এটা একটা শাড়ি নিলাম, এই যে দেখো। হুম, এটা একটু লাইট কালার জাস্ট, বাট পরলে খুব ভালো লাগবে, বুঝলে। এইটা নিলাম। তারপর এই যে একটা নিলাম ডার্ক কালার, বুঝলে, এই যে দেখো এটা নিলাম একটা পিঙ্ক কালার, এটা নিলাম, হ্যাঁ। তারপরে তোমাকে দেখাচ্ছি এটা একটা, তারপরে হয়ে গেল। হ্যাঁ, তোমাদেরকে আরো একটু জিনিস দেখাচ্ছি। এই যে দেখো আমার কানের, দেখবে, এই দেখো কানেরটা কীরকম হয়েছে বলবে, দেখো, ঠিক আছে, দেখলে। কানের নিলাম একটা, এই যে একটা দেখো, এই যে এই যে একটা দেখেছো, এই যে একটা দেখেছো, এই যে একটা নিলাম, দেখো ছোট্ট একটা ঝুমকা নিলাম। তারপরে এই যে একটা নিলাম, দেখো সেট, এই যে দেখেছো, এই যে একটা সেট নিলাম, দেখলে ছোট্ট এটা, বুঝলে। তারপরে দেখো এই শাখা পলা দুটো নিলাম, বুঝলে, পুজোর সময় পরার জন্য দশমীর দিন। এই যে দেখো, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস দেখাবো তোমাদের, এই যে এটা আমার ঠাকুরের পুজোর জন্য নিয়ে এসেছে, ঠাকুরের জন্য, বুঝলে। এই দেখেছো, এটা আসনে লাগাবো, দুটো নিয়ে এসে একটা দরজায় দেবো, একটা এখানটায় দেবো, ঠিক আছে। তোমাদের সাথে শেয়ার করলাম, বুঝলে, আমার ভালো লাগলো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করবে কেমন হয়েছে জিনিসগুলো, আর তোমাদেরগুলো আমাকে দেখাবে, ওকে ওকে। সবাই ভালো নাও বাসতে পারে, বাট কি করব, তোমাদের দেখার জন্য আমার মনটা ভালো লাগছিল না, তাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার ফেসবুক ফ্রেন্ডগুলোকে দেখিয়ে দিলাম। ওকে, বাই, শুভ দুপুর, তোমরা খেয়ে নাও।